কি পরিমাণ খাবার এরা অপচয় করছে, মানে আসলে দেখার মতো না। দুইটা কবুতরে খাবার দিছি, সব খাবার এই যে দেখেন কি করে স্তূপ করে ফেলছে। তারপরে এখানে তো পুরা মানে জমাট বাঁধায় ফেলাইছে, কি পরিমাণ খাবার অপচয় করছে প্রত্যেকটা জায়গাতে, যে এটাতেও, নিচেরটাতেও, ওইটাতেও, তারপর নিচে একটা আছে ওটা তো আছেই। এই হচ্ছে অবস্থা। আজকে এগুলো সব ক্লিন করতে হবে, এগুলো সব ক্লিন করে আবার নতুন করে আর কি এগুলো দিতে হবে, যাতে করে গন্ধ টন্ধ না আসে। এই যে পানির পাত্র দিছে ফালায়া ওখানে, আর এখানে এই যে জোড়াটা, আজকে কিছু পাত্র নিয়ে আসতে হবে যাতে করে ওরা হাঁড়িতে ডিম পাড়তে পারে, ওইটার ব্যবস্থাও করবো। আজকে অনেকগুলো কাজ করতে হবে। আর পাখিগুলো তো আছে এখানে, সারাদিন শুধু চিল্লায়। সে কোনো খাবার টাবার কিনি নাই, খাবার শেষ হয়ে গেছে তাও কিনি নাই। এগুলো ক্লিন করে তারপরে ওদের জন্য খাবার কিনবো।